ভাই আর একটু দেও, আর একটু, আরে দুইটা খাবলা দিছ, আর দুইটা খাবলা দেও না। আচ্ছা গোস্ত একটু মাথা মাইছে, পরে লইতাছি, পরে দিও, ঠিক করে ঠিক করে দিয়ে দিও পরে। হুম, গরুর গোস্ত রে, অনেকদিন পর গরুর গোস্ত দেখাইতাছি। গরম গরম ভাত আর দুপুরে রোদ, দুইটা একসাথে, মানে দুইটাই গরম, রোদও গরম গামতাছে, আর এদিকে ভাতও গরম। একটু লেবু হইলে ভালো হইতো, লেবু কি আছে? সালাদ টালাদ নাই। সেই একে ভাই ভাই বাবুর্চি রে কেডা? না বাবুর্চিরা তো শুনছি মুরব্বী, ভালোই রান্ধে, ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী একটা বাবুর্চি আমাদের এলাকার। আর এই পাশে যে লোকটা দেখতেছেন, সামনে দেখতেছেন একটা ডাস্টবিনের মতো হচ্ছে আপনার ওই বালতি লয়ে বইছে, এটা হচ্ছে নজরুল কাকা, জনাব জয় মিডিয়া। সে হচ্ছে ওই পাশে পিছনে টেবিলে খায় টায় পরে আইসে এদিকে টেবিলে খাইতো। চিন্তা করেন সে কি পরিমাণ খাতো। গরম গরম খাইতাছি গরুর মাংস দিয়ে, বুঝছেন? গরুর মাংস দিয়ে কিছুটা খাইলে যে কি টেস্ট আগে জানতাম না, আগে তো এতদিন খাইছি পোলট্রি মুরগি দিয়ে। কাউ গ্রামের মানুষ, গরিব গরিব মানুষ, দাওয়াত টাওয়াত খাওয়াইলে পোলট্রি মুরগি দিয়ে খাওয়াই বেশি, গরুর মাংস দিয়ে খুব কম, হাজারে হাজারে একজন দু একজন। এই কপালটা আজকে দিছে আলহামদুলিল্লাহ। লেবুটা চিপে লই রে, এ লেবুটা আর গন্ধরা বার হয়েছে একের। সামনে দিয়ে আছে তরিকুল ভাই, সেও মাসাল্লাহ মোটামুটি খাদক, কিন্তু এখন টানতারে না বেশি, এক সময় টানতো, এখন বেশি টানতারে না। তো আমি আল্লাহর নাম লইয়া স্যুপ দিলাম, আউজুবিল্লাহ বিসমিল্লাহ, এখন পারতাছি, আগে হইরাছিলাম। সেই মজা হয়েছে গুস্তুরি ভাঙ্গে ভাঙ্গে খাইলে। এখন আপনারা মনে করতে পারেন আমি ফাপড় বানতাছি যে বেশি মজা হয়েছে না, কিন্তু বুঝেন সেদিক দিয়ে নজরুল কাকা খাইছে, খায়া পরে এদিক দিয়ে আইছে। বেটা হয়েছে মূলত গুস্তুরি আগে খাইছে, খায় সাবনা নিজে কি করছে, এই কি রে তুই আসিস, তুই খাইবে, হ্যাঁ না একটু লেম্বু টাকা নে, আরে তাহলে দেলতাম কে রে, হ্যাঁ আমি খাইম চিপে খাইয়াম। এটা হচ্ছে আমার সুরু ভাই, মূলত হ্যাঁ হয়েছে আপনার এই আগে খাইছে, এখন আইছে ভিডিও করতেছে দেখে দৌড়ে আইছে। তো এই হচ্ছে কাহিনী। এদিকে মোটামুটি গ্রামের সবাই খাইতাছে, আমাদের দাদার এখানে খাওয়ানো হচ্ছে আলহামদুলিল্লাহ। হুম, পিছনে একটা কুত্তাও আছে নিচে বয়ে রয়েছে, আপনারা জানেন মোটামুটি যে কুত্তাটা আমি হালি, কুত্তাটারে কয়েকটা ভাত দিলাম, কারণ আমি একলা খাইলে তো হইতো না। কুত্তাটা হচ্ছে ল্যাংড়া, এই ল্যাংড়াটা সবাই সব অন্য সব কুত্তা কামড়ায়, খাইতো দিতে মানে খাইবার লাগে দেয় না, সুযোগ দেয় না। এই তো তারা সুযোগ দিলাম, একবার খাই আরেকবার লইলাম আলহামদুলিল্লাহ। খাইতারি নে, এক সময় খাই যেতাম বালা, এখন খাইতারি না, একটু মুড়ো হয়ে গেছে। একটা কথা কয় না যে মোটা হইলে দাঁড়া কইরে না, যখন শিক্ষণ আসলাম তখন ঠিক খাইতাম। লেম্বু টেম্বু শরীফ বাইরে কইতাছি ভাই একটু বেসাই দিছে, সব তো অন্যদিকে সেদিকে দিতাছো। শরীফ ভাই কয় আমি যা ফাতাছি তো ভাই দিতে আসি। কয় তোর সাথে কি, এই যে শরীফ ভাই একটা দিল, তোর সাথে কি বালা করে না দিলে চলবো। আহ গালি বইরা খাইতাছি রে, সেই গরুর গোস্ত দিয়ে বিরিয়ানি খাইলে সেই আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা সকলকে উত্তম প্রতিদান দান করুক।